আগে একেবারে কেঁদে কেঁদে অস্থির, এমন কান্না করে।
ঘুম থেকে উঠেই সোজা বারান্দার দিকে চলে আসলাম। আর এই দেখো কত কাজ আমার জন্য রয়েছে, দেখতেই তো পাচ্ছ। প্রত্যেকটা প্লেটে একেবারে জল ভর্তি হয়ে রয়েছে। গতকাল যা বৃষ্টি হয়েছে দেখো না, তাই প্রত্যেকটা গাছ তুলে তুলে প্লেটের জলগুলো ফেলে দিলাম। রাস্তার মধ্যে 4-5টা টব গড়াগড়ি খাচ্ছে। প্রথম তো ভয় পেয়ে গেলাম, এ বাবা আমার কোনো ফুল গাছের টব কি গিয়ে পড়েছে? তারপরে খেয়াল হলো না, আমার যা গ্রিল, ওর মধ্য দিয়ে কোনো ফুল গাছের টব পড়বে না। ছাদে চলে এসেছি। আর ছাদের অবস্থাটা তোমরা একবার দেখো। ওইখানে ওই যে জামা কাপড় দেখালাম, ভাড়াটে বোনটার জামা কাপড়, এদিকে দেখো সমস্ত কিছু উলট পালট, কী অবস্থা। গাছগুলো, ফুলের টবগুলো আর কি সব নিচের দিকে পড়ে পড়ে গেছে। তারপরে
এখানে সব আমার টবের মাটিগুলো ইনি ডিগবাজি খেয়েছে।
এই অবস্থা দেখে হাত গুটিয়ে থাকা যায় বলো? জুতো পরে এসেছিলাম, জুতো খুলে লেগে পড়লাম। প্রথমে পাইপলাইনের কাছে গিয়ে দুব্বো, তারপরে হচ্ছে দুধের প্যাকেট, এগুলো সব সামনের দিকে ছিল, সেগুলোকে সরিয়ে দিলাম। আর একটা যা রগড় হয়েছে না গতকাল রাতে, সেটা তো আমি বলছি, দাঁড়াও। আগে যে পাইপলাইনের এগুলো ওই যে দেখছি নিচু হয়ে আর কোনো কিছু গিয়ে আটকেছে নাকি। তারপরে ঝাঁটাটা নিয়ে লেগে পড়লাম যে এই মাটিগুলোকে কাচিয়ে এক জায়গায় জড়ো করি, জলটা ঝরে গেলে মাটিগুলো আমি টবে তুলে দেবো।
জুতো পরে এসেছিলাম, কিন্তু এই যে একদিকে জড়ো করছি, তাহলে জলটা চলে গেলে, এই যে জলটা বেরিয়ে গেলে মাটিটা দেখো কি অবস্থা।
ফুল গাছের টবগুলো কিন্তু ফাটা না, কি বলতো, বৃষ্টির জল ফুলের টবে পড়ে, সেখান থেকে ছিটকে চারদিকে ছড়িয়ে যায়, তারপরে জলের স্রোত যেখানে পায় সেই দিকে। আর এই নাকচম্পা গাছটাও না, আমার ঘরে আছে একটা লাকি ব্যাম্বু, যেটা ডিগবাজি খায় সারাদিনে কতবার। আর এই নাকচম্পা গাছটা যতবার হাওয়া দেবে ততবার পড়ে যায়। ওই পাশটা তো মাটি কাচিয়ে ফেলেছি, এখন এই যে এই দিকের মাটিটা কাচিয়ে নিলাম।
বসে আছো কেন তুমি?
কিছু মানুষ আছে যাদের ধারণা কোনো দিন বদলানো যায় না। উপরে থাকি তাই তো, এবার অনেকেই ভাববে ওপরে থাকে ঝড় বৃষ্টি বাদল কি হয়েছে, মাটি মুটি তো আর কাচাতে হয় না। কিন্তু ভগবান একদিকে YouTube এ ব্লগটা আমাকে করার সুযোগ দিয়ে একদিকে সুবিধাই করেছে। তোমরা তো দেখতেই পেলে, কাউকে দেখানোর জন্য না। সত্যিই কি ওপরে থাকলে মাটি ঝাড় দেওয়া পরিষ্কার করা কিছু করতে হয় না? দেখতেই তো পেলে, বলার তো কিছুই নেই।
আজকে মোটামুটি সকালবেলা সবারই এরকম কাজ, কেননা যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে সবারই জন্য একদম পবন দেবতা কাজকর্ম রেখে দিয়ে গেছে। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল এই 6:30 হবে মনে হয়। আমি এসছি অনেকক্ষণ ধরে ছাদে, আর নিচের টবগুলোর নিচে যে প্লেটের মধ্যে জল ছিল সেগুলো ফেললাম, ছাদের মাটি ফাটি কাচিয়ে গাছ টাছগুলো ঠিকঠাক করে সাইজ করে দিলাম। এবার যাই নিচে যাব। আর হচ্ছে মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। আমি মাটিগুলো কি করেছি, এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। এবার জলটা যে বেরিয়ে যাবে, পরে ভাবছি কাচিয়ে মাটিগুলোকে টবের মধ্যে তুলে রাখবো। ওয়েদার আজকে তো সূর্য দেবতার দেখা নেই, ওয়েদার ভালোই। আর ব্লগটা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর আজকে আর উহ আহ গরমের কথাটা মোটামুটি মনে হয় না খুব একটা শোনা যাবে। আর ঝড়ে তো অনেকের আম ঠাম পড়েছে, আমাদের আম গাছও নেই। আর আমাদের নাহলে ঝড়ে দেখবে যাদের আম গাছ থাকে তারা ঝড় টড় ভয় পায় না, তারা দৌড়াদৌড়ি করে আম তুলতে শুরু করে দেয়। ওটা কিন্তু একটা আলাদা আনন্দ। সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। ওই বাড়ির গাছে আম রয়েছে, সে আনতে যে আম পড়েনি, আর দেখে লাভ নেই। ওই যে আম গাছটা, যাই নিচে যাই দেখি, মানে এই অ্যালোভেরার ডালটাও ভেঙে গেছে, এই যে দেখো ভেঙে গেছে, এটাকেও নিয়ে যাই, কোনো কাজে লাগিয়ে দেবো। হ্যাঁ এই যে ওদের কালকে বিকেলবেলা নিচের ওই বোনটা মানে সমস্ত ইউনিফর্ম সমস্ত কিছু ধুয়ে পুরো দড়ি মেলে দিয়েছিল। যে টাইমে ছুটি থাকে সেই টাইমেই তো দেবে, বিকেলে দিয়েছে। এত ঝড় ছেড়েছে, পরে বলছে দিদি একটাও জামা কাপড় খুঁজে পাচ্ছি না। ব্লেড দেখলাম, কোথায় গেল ব্লেডটা? কেননা ব্লেডটা আমি তো খালি পায়ে টুকটুক করে মানে দৌড়াদৌড়ি করি। এইমাত্র তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ও পেয়েছি, এই দেখো, দেখেছো? এই যে এই ব্লেডটা যদি পায়ে পড়ে, এটাকে ময়লার বালতির সাথে নিচে নিয়ে চলে যাব।
প্রকাশ পায়নি, জানি না বেলাতে উঠবে কি না। এই যে
খোলা আকাশ মুক্ত বাতাস রেখে চলে আসলাম নিচে। ঘড়ির কাঁটা তো ঘুরছে, আমারও তো মানে কাজ, অন্য কাজগুলো করতে হবে। ওপরে বেশ অনেকটা সময় লাগলো। তা নিচে এসে ঘরটা ঝাড় দিয়ে এখন দেখো না একদম ব্রাশ নিয়ে বসে গেছি। রাস্তার এ মাথা রাস্তার ও মাথা দেখতে দেখতে ব্যাস কিছুটা সময় কাটালাম।
কদিন গরমে জল ঢালতে পারিনি, মানে ট্যাঙ্কির জল এত গরম হয়ে গেছিলো, আর আজকে ঠান্ডা এত জল যে জল আর ঢাল মানে কি বলবো, বেশিক্ষণ ঢালা গেল না। আর এই নাইটিটা একটু ভারী আছে পরলাম। ওয়েদার কীরকম চেঞ্জ হয়ে গেল। পুজোটা দিয়ে নিই ঝটপট করে, তারপরে চা টা করবো। মিঠু চেঁচাবে না কিন্তু, আমি পুজো দিয়ে আসি।
অনেক কাজ বাকি আছে, কি বলো তো, সব দিকের ঘরগুলো ধুলো বালি, মানে যতই কাজ জানলা টানা থাক, কালকে মানে এমন ধুলোবালি ঢুকেছে কি বলবো। ঝুল বারান্দাটারও অবস্থাও খারাপ, সব ঠিকঠাক করব। ভাবলাম স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরেই সমস্ত কিছু কাজ সেরে নেব। কেননা নাহলে ওইদিকে কাজ করতে করতে বেলা হয়ে যাবে, পুজো দিতেও অনেকটা বেলা হবে।
এন মায়ের চাটা দিয়ে আসো আগে, তারপর আমাদের চা বসাচ্ছি।
চা খাওয়া হয়ে গেছে, কাজে হাত লাগাবো, কিন্তু ওই যে অ্যালোভেরা জেলটা সেটা আর একটু পেঁয়াজের রস দিয়ে একটা আবার প্যাক বানিয়ে নিলাম, সাথে একটু নারকেল তেল। তা আজকে কিন্তু আমি একা দিইনি, সাথে কর্তামশাইয়ের মাথায়ও একটু দিয়ে দিয়েছিলাম। ও আবার ওই অবস্থায় দোকানে চলে গেল। দেখো এই যে লাগিয়ে নিলাম, একদম কি অবস্থা, চিপকু চিপকু হয়ে গেছে। এইটাকে এখন ওপরে ক্লিপ দিয়ে আটকে, আমি গতকাল বলেছিলাম তোমাদের জামা কাপড় ভাঁজ করব, সেই জামা কাপড় আর আমার ভাঁজ করা হয়নি। এমন ঝড় ছেড়েছিল কি আর বলবো তোমাদের, সে তো তোমরা সবাই জানো, সবার এখানেই পরিস্থিতি যা। আর সব থেকে কি ভয় লেগেছে জানো, আমার বাড়ির সামনে যে লাইট পোস্ট, ওখান থেকে আগুনের ফুলকির মতো পড়ছিল। তা ওইদিকে স্লাইডিং টেনে আমি ভাবলাম এই দক্ষিণে বসে থাকবো, আমি একাই ছিলাম।
ওমা, দক্ষিণের এই পাশে রুমে এসে দেখি এই দিকেও ওই রাস্তার ধারে লাইট পোস্টে এরকম ফ্লাশ হচ্ছে। এত ভয় লেগেছিল। আর আরেক এবার একটা রগর, মানে বলতে পারো হাসির কথা, পাইপলাইনে মানে যখন বৃষ্টি হচ্ছিলো মুষলধারা, তখন পাইপলাইন দিয়ে গড়গড় করে জল যাচ্ছিল। আর আমি তো একা রুমে ছিলাম। এবার আমার মানে যখনই আমাদের পাইপলাইনটা আটকায় ছাদে, আমাদের বাথরুমটা দিয়ে জল এসে পুরো ঘর দুয়ার ভেসে যায়। এরকম দুবার হয়েছিল, সেই অভিজ্ঞতা। এবার দেখছি কি ওই পাইপলাইনের ভেতরটা এরকম আওয়াজ হচ্ছে। তা আমি ভাবলাম বাথরুমের ভেতরে একটা এরকম ময়দা আনা ছিল, সেই ময়দাটা এখন কৌটোতে ভরে রাখছি। তা আমি ভাবলাম যে যদি বাড়িতে তো কেউ নেই, যদি আবার সেই জলে থই থই হয়ে যায়, এরকম আওয়াজ হচ্ছে, কিছু আটকায়নি তো। তা আমি নিজে ওই যে চুলটাকে একটু ক্লিপ আটকে নিলাম, চুলটা শুকাক, তারপরে মাথায় শ্যাম্পু করব, সেটাই বলছি। তা ভাবলাম নিজেই একটু এখান থেকে মানে কোনো লম্বা জাতীয় কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দেখি পাইপলাইনের ভেতরটা। তাও বাথরুমের ভেতরে যেটা দিয়ে কাচাই সেটা তো লম্বা ছিল, সেটা দিয়ে আমি একটু ভেতরে পাইপলাইনটা ভেতরে দিয়ে নাড়াচাড়া করে তারপর আবার ওই ডান্ডিটা রেখে দিয়েছি। রাতের বেলা আমাদের ও এসে বলছে কোনো অসুবিধা হয়নি তো, ভয় টয় পাওনি তো? আমি বলি কোনো অসুবিধা তো হয়নি, শুধু পাইপলাইনটা যেন তুমি একবার খুলে দেখো, কীরকম একটা গড়গড় করে আওয়াজ হচ্ছিলো। তারপরে আমি তো ডান্ডিটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি। তো ও বলে কি কোন ডান্ডিটা দিয়ে? যেই আমি ডান্ডিটা দেখাতে গেছি আমি তোকে দেখাচ্ছি, তারপরে বলে কি এইটার পেছনের ক্যাপটা কই? ডান্ডিটার পেছনে একটা লম্বা ক্যাপ থাকে পাইপের মতো, সেইটা ওই যখন আমি মানে ওই পাইপলাইনের ভেতরে দিয়ে নাড়াচাড়া করেছি তখনই ওটা ওর মধ্যে মানে খুলে পড়ে গেছিলো, সেটা আর আমি দেখিনি। যেই ডান্ডি ওকে দেখাতে গেছে বলে এর ভেতরে পেছনের লম্বা অংশটা তো তুমি ওই পাইপলাইনের মধ্যে ব্যাস দিয়ে দিয়েছো। আমি বলি এ বাবা কি কই না তো? বলে কই না তো, এটার ভেতরটা কোথায় গেল তাহলে? পাইপটার ভেতরে যে লম্বা ডান্ডিটার পেছনে যে লম্বা একটা অংশ থাকে সেটা কই গেল? তারপর তো আমাকে একটু বকা ঠকা দিল। তারপরে ছেলে বলল যে মা তো বুঝতে পারেনি। তা ও বললো কপাল ভালো যে জলের এত প্রেশার ছিল যে ওই অংশটা খুলে গিয়ে জলটাকে আটকায়নি, নালে এক বিপদ মানে বিপদ কমাতে গিয়ে বিপদ উল্টো বাড়াতে গেছো তুমি। তুমি ভেবেছো যে এটা দিয়ে আমি ক্লিয়ার করি পাইপলাইন, আর এদিকে পাইপলাইনের মধ্যে নিজেই একটা মানে নাড়াচাড়া করে ওখানেই খুলে পড়ে রয়ে গেছে। তা কী আর করবো এখন। এই বারান্দাটার দেখো কী অবস্থা, গতকাল বৃষ্টিতে কী অবস্থা। তা ছেলের জন্য আগে টিফিনটা করে আসি, তারপরে এগুলো পরিষ্কার করব।
এগুলো সব টানা ছিল, তাও এই সাইড দিয়ে জল এসে কি অবস্থায়, ধুলোবালি সব এগুলো ঠিকঠাক করব। বাবুর টিফিনটা দিয়ে নিই, ও আবার ওষুধ খাবে। আজকে 4 দিন, আজকেই মনে হয় লাস্ট ওষুধ।
কে বাবু? বাবু কি বলে?
বাবু আর আমাদের ওকে টিফিন দিয়ে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, কেননা আমার সেই ঝুল বারান্দার কর্নারটায় যাব, কি অবস্থা হয়ে রয়েছে। এই দেখো এখানে একটা ড্রাম থাকে, সেগুলোকে আবার সরিয়ে রাখলাম। আর ওই দেখো বোতলের জলটা, ওটা পেঁয়াজ পাতার জল। কালারটা দেখে মনে হচ্ছে না যে গাড়ির পেট্রোলের মতো লাগছে। তা এই দেখো ভালো করে ঝাড় দিচ্ছি, তাও যেন বালি যাচ্ছে না। তারপরে আবার জানো তো ওই স্টিক দিয়ে আমি দুবার করে মুছেছি। স্লাইডিং তো আমি একটু ঝড় হওয়ার সাথে সাথেই টেনে দিয়েছি। তা যদি স্লাইডিং না লাগাতাম তাহলে কি পরিমাণে যে বালি আসতো। আবার কি হয়েছে জানো তো, বৃষ্টি থেমেছে, আমি স্লাইডিং খুলে ভয়ে গ্রিলে হাত দিচ্ছি না। যেই পরিমাণে যে লাইট পোস্টগুলো তো আমাদের বাড়ির সামনে, ওই বাড়ির সামনে লাইট পোস্টগুলো, তা ভাবলাম বাবা আবার কোন গ্রিল কি মানে কারেন্ট হয়ে রয়েছে।
ঝড় বৃষ্টি হয়ে গেছে কালকে, আর আজকে সকাল থেকে করে করে মোটে চুল তো শুকিয়েও গেছে। এখন রান্না বান্না করি, তারপরে এসে করবো, আবার শ্যাম্পু করবো চুলে। ভেন্ডি ভেন্ডি তো ধুয়ে কাটতে হয়। ভেন্ডিগুলো একদম নরম নরম, একদম ছোট্ট ছোট্ট ভেন্ডি। আর এখানে সবজিও আছে আরও, দেখো না, এই দেখো কত বড় বড় ঝিঙে আছে, আম, টমেটো। এটা ধুয়ে নিই। আর এই যে এখানে কাঁচা আম
প্রথমে ভেবেছিলাম ভেন্ডিগুলো ভাজবো, আর এত ছোট ছোট এত নরম, তা ভাবলাম যে একটু সেদ্ধ করে নিলে নুন আর তেল দিয়ে মেখে খেতে কিন্তু ভালো লাগে। আমার বাবার খুব প্রিয় ছিল এই ভেন্ডি সেদ্ধ। আমও নিয়ে নিলাম, আম
বসিয়ে দিলাম। ডালটা আম দিয়ে ফুটিয়ে নিয়েছি, এখনও সম্বার দেইনি। ভেন্ডিটা সেদ্ধ করে নিয়েছি। আর এই ডাল সেদ্ধটা মানে প্রেশার কুকারে একবারে বেশি করে করে নিলাম, রেখে দেবো কালকের জন্য। ছেলে তো মাছ টাছ একদমই খেতে চাইছে না, তাই যে ওকে এই একটু চিকেন করে দেবো, ওর মতোই অল্প। আর আমাদের মাছ এনেছে, বাটা মাছ। ওই দেখো সব চিকেন ফ্রাই হচ্ছে, বিরিয়ানির মধ্যে যে চিকেনগুলো দেয় কড়াইতে ফ্রাই হচ্ছে। আর ওই যে তুলছে, তুলে এবার ডাব্বা দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে, না ফ্রাই হও।
দেখো ঝিঙা কেটে নিয়েছি, আর এই হচ্ছে মাছ, বাটা মাছ। ছেলের চিকেনটা বসিয়েছি, আর ভেন্ডি দুটো হাতে রেখেছি মিঠুকে দেবো বলে, দেখো ভুলেই যাচ্ছি। আগে চিকেনটা প্রেশার কুকারে করে নিই, তারপরে এই যে ঝিঙা কেটে রেখেছি, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
খুব অল্প মশলা দিয়েই কিন্তু রান্না করা হলো। চিকেনটার রঙটা কিন্তু সুন্দর হয়েছে। আর হ্যাঁ, দই টমেটো কিছু দিলাম না। বাবু দাঁত তুলেছে, আর তোমাদের তো বলেছি স্টিচ পড়েছে, এখন কদিন আর আমের চাটনি কিছুই খাবে না। আর চিকেনটা না প্রেশার কুকারে দিতে হলো না, কড়াইয়ের মধ্যেই সুন্দর হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নিচ্ছি, বাটা মাছটা রান্না করব। ঝিঙে দিয়ে মাছ করব তো, তাই একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আর একটু ভাজা জিরে গুঁড়ো আছে, ধনে পাতা ছিল, ধনে পাতা দেওয়া না দেওয়া সমান, একটুও গন্ধ হয় না। আর এই দেখো মাছগুলো বেশ লাল করে ভেজে নিলাম, জিরে তেজপাতা আর কালো জিরেও ফোড়নে দিলাম। ঝিঙেগুলো দিয়ে ওই আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন হলুদ দিয়ে ঝিঙের মধ্যে দিয়ে দিলাম।
ঝিঙা দিয়ে কিছু রান্না করতে গেলে আগেই একেবারে কেঁদে কেঁদে অস্থির, এমন কান্না করে তারপরে কড়াইতে দিলেই জল বেরোতে থাকে। যেমন ঝিঙা তেমন লাউ, দেখো এই যে। আর আমি না একটু কাঁচা লঙ্কা আর আদা বেটে দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি এর মধ্যে। মাছগুলো এই যে ভেজে নিয়েছি, আর এখানে যে ঝিঙাটা দিয়ে দিয়েছি।
তোমাদের মধ্যে অনেকেই হয়তো বলবে কি ঝিঙে দিয়ে ট্যালটেলে ঝোল করো, ডাঁটা দিয়ে ট্যালটেলে ঝোল করো, পটল দিয়েও খেতে পারো, পেঁপে দিয়েও এরকম ঝোল খেতে পারো। গরমে কিন্তু এইভাবে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন আমি উচ্ছে পাতার বড়া করছি। আমার কর্তামশাইয়ের শখ হয়েছে, বললে একটু উচ্ছে পাতার বড়া করো না, উচ্ছে পাতা না সরি, শেফালি ফুলের পাতার। এখানে তোমাদের সঙ্গে বেশ সুন্দর কথা বলছিলাম বড়া ভাজতে গিয়ে, কিন্তু পরে দেখলাম আমার ছেলে সেই সময় খেতে বসেছে আর ও মার্কেট দেখছিল টিভি ছেড়ে, পুরো সাউন্ডটা এখানে চলে এসেছে, তাই আমাকে সাউন্ডটা অফ করে দিতে হলো। আর এই বড়ার এই সিঙ্কের মধ্যে বাসনগুলো রয়েছে, আর বাবুর জন্য যেটুকু চিকেন এনেছে একবেলাই হলো। আর ও কিন্তু সত্যি চিকেনটা দিয়ে আজকে দুটো ভাত খেয়েছে।
শেফালি ফুলের পাতার বড়া। এই খেয়ে উঠলাম, মা ফোন করেছিল। মা ফোন করার আগে জিজ্ঞাসা করে খেয়েছিস? যদি বলি না খাইনি তাহলে মা ফোনটা রেখে দেয়। আর মা অত সময় করে ফোন করে না, মার দোকানে কাস্টমার থাকে, তা সব সময় তো করে উঠতে পারে না, তাই না খেলেও মাঝে মধ্যে বলে দিই যে না খেয়েছি। তা আজকেও ফোন করে বলছে মনা খেয়েছিস? আমি বলছি, হ্যাঁ খেয়েছি। তা মার সঙ্গে কথা বললাম অনেকক্ষণ, ঘন্টাখানিক হলো। তারপরে এই খেলাম, প্রায় 3:45-এর মতো বাজতে যায় এখন। আর এই যে চুলটাকে আর আমি মানে শ্যাম্পু করা হয়নি, তা ভাবছি দেখি এবার একটু মোবাইলে কাজ আছে একটু করে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, রান্নাঘর মুছে নিয়েছি, সব করা হয়ে গেছে। আর একটু পরে একেবারে ঘষে টষে মাথাটা তারপরে এসে করবো। দেখো চুল কী অবস্থা হয়ে রয়েছে। এই হয় মানে করব করব করে আর মানে তখন থেকে রান্না শেষে ভাবলাম ঘষবো, আবার ভাবলাম খাওয়ার শেষে ঘষবো, এই করতে করতে সারাদিন গেল আজকে।
চুলটাকে শ্যাম্পু করে নিচে এখন দোকানে চলে আসলাম। এসে একটু বসি, ততক্ষণে চুলটা যতটুকু শুকায়।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন বাজে 7:30। আর এই দেখো আমার সামনে কি দেখতে পাচ্ছ, প্রসাদ। আমাদের বাড়ির ওই যে মন্দিরটা, আজকে অমাবস্যা ছিল, মা কালীকে ভোগ দিয়েছে। তার ছেলে আবার ওই দোকান মানে খোলা রেখে একটু হাঁটাচলা করে না এদিকে, তা ও গিয়ে দেখছে যে ওখানে ভোগ দিয়েছে, প্রসাদ এনে দিল। তা এখন একটু ভালোই হয়েছে, সন্ধ্যাবেলা টিফিন একদম গরম গরম খিচুড়ি খাবো। আর ওই মায়ের প্রসাদ যা ভালো খেলাম কি বলবো, খিচুড়ি প্রসাদটা। আর আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, রাতের বেলা বড়া আর ডাল দিয়ে বেশ খেতে ভালোই লাগে। তা ডালটা আমি কি করলাম, রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম একেবারে।
নেই।
তা এই যে গুট্টি গুট্টি করে এই যে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। ছেলে তো আবার ভাত টাত খেতে পছন্দ করে না, ছেলেকে কি করলাম একটুখানি মানে ময়দা ওকে ভাবলাম যে একটু আলু, বললো মা মাংস আছে, তা দুপুরবেলা যেটুকু মাংস এনেছিল ওকে দিয়েছিলাম। তা বললো মা আমাকে তাহলে একটু আলুর দমের মতো করে দাও। তা দিলাম, প্রেশার কুকারে সব কিছু বয়েল একসাথে করে তারপরে একটু আলুর দম করে দিলাম। আর এই যে লুচি, কেননা দুদিন ধরে তো একদমই খেতে পারিনি, আলুর দমে ও যে ম্যাগি মশলাটা এনেছিল সেটা দিয়ে আমি একটুখানি আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। বেশ ভালোই হয়েছিল, ও তো খেয়ে বললো খুব টেস্টি হয়েছে। যে খাবে তার যদি পছন্দ, আর আমার কি আছে। এই যে ম্যাগির মশলাটা। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো।